ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ আপনি আমাদের সবাইকে হেদায়েত দান করেন, আমাদেরকে হেদায়েতের উপর মৃত্যু পর্যন্ত অটল থাকার তৌফিক দান করেন, আমাদেরকে গোমরা রাস্তা থেকে ফিরে থাকার তৌফিক দান করেন। আল্লাহ আপনি আমাদের উপর রহমত নাজিল করেন, সারা বাংলাদেশের উপর রহমত নাজিল করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন খুতবার মধ্যে এই বৃষ্টি প্রার্থনা করেছিলেন এবং বৃষ্টি প্রার্থনা করার সময় হাত তুলেছিলেন। আমি হাত তুলে দোয়া করব, আপনারা আমিন আমিন বলবেন। আল্লাহ আপনি আমাদেরকে উপকার বৃষ্টি দান করেন। আল্লাহ বাংলাদেশের উপর আপনি রহমত নাজিল করেন। আল্লাহ এই গরমকে আপনি তুলে নেন, আল্লাহ এই গজবকে আপনি তুলে দেন। আল্লাহ আপনার রহমতের বৃষ্টি আমাদেরকে প্রদান করেন। আল্লাহ পশু পাখিদেরকে কষ্ট থেকে মুক্ত করেন, প্রাণীদেরকে কষ্ট থেকে মুক্ত করেন। আল্লাহ মুমিন বান্দাদেরকে কষ্ট থেকে মুক্ত করেন। আল্লাহ আপনার খাস রহমতের মাধ্যমে আমাদেরকে ঠান্ডা করে দেন। আল্লাহ তীব্র গরম থেকে সারা পৃথিবীকে হেফাজত করুন। আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন। আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া, আল্লাহ আপনি আমাদেরকে উপকারী বৃষ্টি দান করেন। আমিন। আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন। আমাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ আমাদের অসুস্থ থেকে দূর করে দেন। আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করেন। আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে যারা কবরবাসী তাদের সকলের কবরে আযাব মাফ করেন। আল্লাহ তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আল্লাহ আপনি আমাদের জুমার খুতবা সালাতকে কবুল করে নেন, আমাদের ফরজ সুন্নাত আমলগুলো কবুল করে নেন, এই মসজিদটাকে কবুল করে নেন, মসজিদের মাধ্যমে কোরআন এবং হাদিসের কথা প্রচার করার তৌফিক দান করেন, এলাকাবাসীদেরকে গ্রহণ করার তৌফিক দান করেন। আপনি আমাদের সবাইকে হেদায়েতের উপর অটল থাকার তৌফিক দান করেন। আল্লাহ মসজিদে যারা সাহায্য সহযোগিতা বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করে তাদের খেদমতকে কবুল করে নেন। আল্লাহ তাদের নেক কর্মের ওসিলায় তাদের গুনাহগুলো ক্ষমা করে দেন, তাদের আত্মীয় স্বজনদের কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হিসেবে কবুল করেন, জাহান্নামের কঠিন আযাব থেকে আমাদেরকে মুক্ত করেন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।